আজকে রাতে কাজিনরা মিলে হঠাৎ প্ল্যান করে ঘুরতে বের হয়েছি। তো ঘুরতে বের হয়ে কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Supti from Supti Simple Lifestyle. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে আমার কাজিন ফোন দিয়ে বলে, আপু চল একটু ঘুরতে বের হই। তো রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এরপর পার্কে চলে গিয়েছি ঘোরাঘুরি করতে, কারণ বিকেল থেকে পার্কের সামনে এখন জমজমাট মেলার মতো উৎসব হয়, তাই পার্কে এখন ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে। এখন হালকা হালকা শীত পড়েছে, তো রাতে ঘুরতে বের হতে মজাই লাগে। আর পার্কের সামনে এত এত স্টল দেখতে খুবই ভালো লাগে। এখন তো মনে হয় মাইজদীর অর্ধেক মানুষই পৌর পার্কের সামনে ঘুরতে আসে। এক কথায় পৌর পার্কের সামনে খাওয়ার স্টল থেকে শুরু করে সকল ধরনেরই স্টল পাওয়া যায়। তো মাইজদীর অর্ধেক মানুষই এখানে এখন ঘুরতে আসে। সন্ধ্যার পর তো আরও বেশি জমজমাট থাকে আর দেখতেও ভালো লাগে। তো আমরাও হেঁটে হেঁটে স্টলগুলো দেখছিলাম আর সবার প্রিয় সিরামিক্সের এই স্টলটায় এসেছি। আমি একটু বাটি আর কফি মগ দেখছিলাম, কিন্তু কিছুই কিনে নেই। এই ব্যান্ডটা দেখলে আমার মন চায় এখান থেকে সব কিছু কিনে বাড়ি নিয়ে যাই। এদিকে এসে দেখি কসমেটিকের কিউট একটা ভ্যান গাড়ি ছিল, তো এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল। এরপর সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে আসলাম। আর এই 5 টাকা সিঙ্গারাগুলো এত মজা, আমরা যতবারই পার্কের সামনে যাই এই সিঙ্গারাগুলো খাই। এরপর সুপারের সামনে গিয়ে এই মামার থেকে আমরা সবসময় বটের হালিম খাই। আর এই বটের হালিমটা এত এত মজা, 30 টাকা হিসেবে অনেক মজা। আর হালিম খেয়ে আমার রিয়েকশানটা দেখুন, এত গরম ছিল আর এত মজা। এরপর আমরা বড় মসজিদ মোড় চলে আসি ফুচকা খেতে। আর আমরা সবসময় ওনার কাছেই ফুচকা খাই। আমার কাছে ওনার ফুচকা অনেক বেশি মজা লাগে, ঝাল ঝাল অনেক বেস্ট একটা ফুচকা। এই তো ঘোরাঘুরি শেষে আমরা হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে পেজে একটা ফলো দিয়ে দিবেন।